সমাজ, রাজ্য ও দেশকে শক্তিশালী করতে মহিলাদের ক্ষমতায়নের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করছে কেন্দ্র এবং রাজ্য সরকার। মহিলাদের ক্ষমতায়ন ও তাদের যোগ্য সম্মান প্রদানে সময়ে সময়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে সরকার। মহিলাদের আত্মমর্যাদা ও আত্মবিকাশকে শক্তিশালী করতে ত্রিপুরা শহরী আজীবিকা মিশনের উদ্যোগে ত্রিপুরার বিকাশ শহরী দিদিদের প্রয়াস, এই থিমের উপর ভিত্তি করে গত 24শে জানুয়ারি থেকে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে তৃতীয় শহরী সমৃদ্ধি উৎসবের সূচনা হয়েছিল। বৃহস্পতিবার সমাপ্ত হয় 7 দিনব্যাপী আয়োজিত এই উৎসব। এদিন এই উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, বিগত দিনে মহিলাদের নিজেদের যোগ্য অধিকার প্রাপ্তি সহ বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত রাখা হয়েছে, কিন্তু 2014 সাল থেকে গোটা দেশে এবং 2018 সাল থেকে রাজ্যে মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে সরকার। তার মধ্যে অন্যতম হল স্ব-সহায়ক দল গঠন। এই স্ব-সহায়ক দলের মাধ্যমে রাজ্যের বহু সংখ্যক মহিলা আত্মনির্ভর হয়েছেন এবং বর্তমানে রাজ্যে প্রায় 80,000 লাখপতি দিদি রয়েছেন।
বিশেষ করে বিগত দিনে আমরা লক্ষ্য করেছি যে মহিলাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি, মহিলাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। আজকে কেন্দ্রে 2014 সাল থেকে হোক এবং ত্রিপুরা রাজ্যে 2018 সাল থেকে হোক, সেই তখন থেকে কিভাবে আমরা মহিলাদেরকেও সমানভাবে, যে আমরা জানি যে একটা রাজ্যকে, একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে নারী পুরুষ সমানভাবে এগিয়ে যেতে হবে। তার জন্য মহিলাদেরকে বাদ দিলে হবে না, মহিলাদের এগিয়ে যাওয়া দরকার। তার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যেও যে 2018 সাল থেকে এসএইচজি গ্রুপ তৈরি করা, তার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এসএইচজি গ্রুপ আমরা জানি অতি দ্রুত যে আমাদের সরকার আসার পরে এত দ্রুত আমাদের এসএইচজি গ্রুপ হয়েছে। তার পাশাপাশি তার মধ্যে আমাদের লাখপতি দিদি, যে আমাদের ত্রিপুরা রাজ্যের লাখপতি দিদি এখন 80,000-এর উপরে হয়েছে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, রাজ্যের বিজেপি সরকার প্রতিষ্ঠার পর মহিলাদের আত্মনির্ভর করার বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। এদিন এক পরিসংখ্যান তুলে ধরে মেয়র বলেন, 2018 সালের পূর্বে রাজ্যে মাত্র 4,500 স্ব-সহায়ক দল ছিল, কিন্তু বর্তমানে রাজ্যে প্রায় 56,000 স্ব-সহায়ক দল রয়েছে। এই স্ব-সহায়ক দলগুলির মাধ্যমে রাজ্যের প্রায় 5 লক্ষ মহিলা নিজেদের অর্থনৈতিক ও সামাজিকভাবে আত্মনির্ভর করে তুলেছেন।
মহিলাদের সশক্তিকরণ, আত্মনির্ভরকরণ অর্থনৈতিক, সামাজিকভাবে তাদেরকে আত্মনির্ভর করা। সেক্ষেত্রে আমাদের সরকার 2018-র পর, আমি বলবো, আমাদের সরকার হওয়ার পর এটার উপরে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এটা পরিসংখ্যানে অনুধাবন করা যায়। আজকে যারা এসএইচজি গ্রুপের বোনেরা এসছেন, তারা এই রাজ্যে আগেও ছিলেন, কিন্তু তাদের আত্মনির্ভর অর্থনৈতিকভাবে হওয়ার ক্ষেত্রে তাদের সুযোগ ছিল না বা মহল ছিল না, আমি বলবো। যদি পরিসংখ্যান আমরা দেখি, আমাদের 2018-র আগে এই রাজ্যে স্ব-সহায়ক দলের সংখ্যা ছিল 4,500-এর মতো। আর এখন যদি আমরা দেখি, আমাদের সরকারের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় বা একটা পরিবেশ তৈরি হওয়ার ক্ষেত্রে এখন মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এসে আত্মনির্ভর হওয়ার দিকে অর্থনৈতিকভাবে তারা সক্রিয় হয়েছে। যেটা প্রায় 56,000 এসএইচজি গ্রুপ আমাদের রাজ্যে করেছে। প্রায় 4.75 লক্ষ বোনেরা, মহিলারা তাদের নিজেদেরকে আত্মনির্ভর করার জন্য অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে তাদের নিজেদের মূল্যায়িত করার ক্ষেত্রে তারা কিন্তু এগিয়ে এসেছে।
এদিন শহরী সমৃদ্ধি উৎসবের অন্তিম সন্ধ্যায় বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন স্ব-সহায়ক দলকে পুরস্কৃত করা হয়। এদিন স্ব-সহায়ক দলের মহিলাদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। Bureau report, RE news.